প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় বরাদ্দ বাড়ানো হয়েছে। বরাদ্দ বাড়িয়ে উনসত্তর হাজার পাঁচশো পনেরো কোটি টাকা করা হয়েছে।
অবশেষে সমস্ত কৃষকদের খুশির খবর দিলেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা কিন্তু স্ক্রিনে সেই ভিডিও একটু আগেই দেখতে পারলেন। দেখুন, অনেক দিন থেকেই কিন্তু কৃষকদের একটা আন্দোলন চলছিল এবং তারা এই আন্দোলনে চাচ্ছিল যে কৃষকদের টাকা যেন বাড়ানো হয়। তবে সেই আন্দোলন কিন্তু কোনোভাবেই কার্যকারী হচ্ছিল না। বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন কিন্তু প্রকাশ করা হচ্ছিল খবর, কিন্তু তবুও সেই আন্দোলন তাদের কাজ হচ্ছিল না। অবশেষে কিন্তু আপনারা দেখতে পারলেন স্ক্রিনে কিন্তু একটু আগে আপনাদের দেখালাম, দেশের প্রধানমন্ত্রী নিজেই কিন্তু বাজেট বাড়িয়ে দিলেন। তো সমস্ত প্রকল্পের টাকা কিন্তু তিনি বাড়িয়ে দিলেন, অর্থাৎ কেন্দ্র সরকারের যে প্রকল্পগুলো রয়েছে সেই প্রকল্পগুলোর টাকা কিন্তু বাড়ানো হলো। তো অনেকটাই কিন্তু টাকা বেড়েছে। আমরা কিন্তু কত করে টাকা বেড়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত বিস্তারিত আপনাদের বলতে পারবো না, কেননা এখনও পর্যন্ত কিন্তু ক্লিয়ারলি কিন্তু সেই আপডেটটা জানানো হয়নি। তবে কোন কোন প্রকল্পের টাকা বাড়লো সেটা কিন্তু আপনাদের একটু হলেও বলতে পারবো। তো আপনারা জানেন PM KISAN হলো কিন্তু একটু কেন্দ্র সরকারের প্রকল্প। এই প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হলো এবং এই প্রকল্পের টাকা কিন্তু বাড়ানোর জন্য অনেকদিন থেকেই কৃষকরা কিন্তু আন্দোলন করছিল। তবে অবশেষে কিন্তু সেই প্রকল্পের টাকাটি বেড়ে গেল এবং কত টাকা বাড়লো সেটা কিন্তু আমরা কয়েকদিন পরেই জানতে পারবো যখন বাজেট পেশ করা হবে। তো বাজেট কিন্তু পেশ করা হবে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, অর্থাৎ আমাদের এই জানুয়ারি মাসটা কিন্তু অপেক্ষা করে দেখতে হবে যে ফেব্রুয়ারি মাসে কত টাকা বাড়ে PM KISAN প্রকল্প থেকে। এছাড়াও কিন্তু PM KISAN থেকে শুরু করে কেন্দ্র সরকারের যে সমস্ত কৃষিদের জন্য কৃষকদের জন্য যে প্রকল্পগুলো রয়েছে সেই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু তিনি বাড়িয়ে দিলেন। সেটা কিন্তু খবরে আপনাদের দেখিয়েছি, এটা কিন্তু আমার কিংবা আপনার কোনো মন গড়া কথা নয়, পুরোটাই কিন্তু প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম। তবে কোন কোন প্রকল্পের টাকা বাড়িয়েছেন তিনি এখনও পর্যন্ত ক্লিয়ারলি সেইভাবে বলেননি, তবু আপনাদের কিন্তু আমি আইডিয়া করে যতটা বলা যায় ততটা কিন্তু আপনাদের বলে দিলাম। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন PM KISAN প্রকল্পে এখন আপনারা হয়তো প্রত্যেকটা কিস্তিতে দু হাজার টাকা করে পান। এই টাকাটা বাড়ানোর ফলে কিন্তু আপনারা দু হাজার টাকার বদলে চার হাজার টাকা করে পেতে পারেন, অর্থাৎ তখন কিন্তু আপনারা বছরে ছ হাজার টাকার বদলে টোটাল বারো হাজার টাকা পেয়ে যেতে পারেন। তো যাই হোক, সেটা কিন্তু এখন আমাদের অপেক্ষায় থাকতে হবে যে ফেব্রুয়ারি মাসের এক তারিখে বাজেটটা কতটা বাড়ানো হয়, কেননা প্রত্যেকবারই কিন্তু বাড়ানোর কথাটা চলে কিন্তু বাড়ানো হয় না। আশা করছি এবছর সেই টাকাটা বাড়ানো হবে। যদি বাড়ানো হয় তাহলে তো কৃষকদের জন্য সত্যি খুবই একটা খুশির খবর, কারণ কৃষকদের চাষ করতে অনেকটাই অসুবিধা হয়, অল্প টাকা দেওয়া হয় সরকার থেকে, তার জন্য। তো সেই আপডেট আসলে অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপাতত এটাই আপডেট ছিল। যদি যদি আপনারা এই ভিডিওটি থেকে একটু উপকৃত হয়ে থাকেন, ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।